আমাদের নিত্য প্রয়োজনীয় একটা অংশ, সেটা হচ্ছে বডি লোশন। তো এই বডি লোশনটা আমাদের শরীরের জন্য কতটা ভালো এবং কতটা উপকৃত, আজকের ভিডিওটা দেখলেই আপনি বুঝতে পারবেন। সঠিক বডি লোশন ব্যবহার না করতে পারলে আপনার ব্লাডে হতে পারে বিভিন্ন রোগ। তো এই রোগ থেকে বাঁচার জন্য আপনি সঠিক একটা বডি লোশন ব্যবহার করার জন্য সবচেয়ে উপযোগী। তো আজকের ভিডিওটা ঠিক তেমনই। হাই, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এই জন্য, কারণ শীতকালীন আমরা সবাই বডি লোশন ব্যবহার করার জন্য প্রচেষ্টা চালাই। যে কোনো দোকানে যাই না কেন আমাদেরকে বিভিন্ন কোম্পানি বিভিন্ন প্রোডাক্ট ধরিয়ে দেয়। যেমন আমরা যে প্রোডাক্টগুলো ব্যবহার করতে চাচ্ছি না বা যে প্রোডাক্টগুলো আমাদের শরীরের জন্য একেবারে যাচ্ছে না, সেরকম পণ্যগুলো আমাদেরকে অনেক দোকানদার ধরিয়ে দেয়। আজকের ভিডিওতে জানতে পারবেন সঠিক দুইটা বডি লোশন, যেটা হচ্ছে অ্যাডোটনিকের বা ব্ল্যাক পার্ল কোম্পানির দুইটা প্রোডাক্ট, যে দুইটা প্রোডাক্টের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে ভালো। আসেন আমরা সংক্ষেপে জেনে নেই বডি লোশন ব্যবহার কেন করা হয়। বডি লোশন বিভিন্ন কারণে ব্যবহার করা হয়, যেমন আপনার ময়শ্চারাইজিং এর জন্য, আপনার হোয়াইটিং এর জন্য, ব্রাইটিং এর জন্য, লাইটিং এর জন্য, এমনকি যাদের ড্রাই স্কিন তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই বডি লোশন। এই বডি লোশন যদি আপনি সংক্ষিপ্ত বা ভালো যদি আইটেম না ব্যবহার করতে পারেন তাহলে আপনার হতে পারে ভয়াবহ বিপদ। তার মধ্যে সবচেয়ে একটা ভালো একটা বডি লোশন, যেটা Isra serum alpha body lotion, যে বডি লোশনটা বাংলাদেশে তৈরি এবং এই বডি লোশনটা 200 ml এর এবং 5 দিনের মধ্যে হোয়াইটিং এর জন্য সবচেয়ে ভালো কাজ করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সহকারে আপনার বডিকে সতেজ এবং ময়শ্চারাইজিং রাখে। এটার মূল্য বর্তমানে 550 টাকা এবং এটা বাংলাদেশে BSTI অনুমোদিত এবং এটার টিন বিন বা যে কোনো আইটেম বলেন না কেন সবগুলো রেজিস্ট্রেশন করা আছে। আপনি চাইলে এই বডি লোশনটা ব্যবহার করতে পারেন। এই বডি লোশনটা বর্তমানে সবচেয়ে হিট এবং সবচেয়ে ভালো কার্যকর এবং শরীরের জন্য সবচেয়ে ভালো দিক। এবং আরেকটা যে বডি লোশন আছে এটা হচ্ছে ভিটামিন সি, যেটা হোয়াইটিং, ব্রাইটিং, লাইটিং, তার পাশাপাশি হচ্ছে ময়শ্চারাইজিং এবং এর পাশাপাশি হচ্ছে আপনার শরীরের একটা ন্যাচারাল লুক আনার জন্য এই বডি লোশনটা আপনি ব্যবহার করতে পারেন। কারণ আমাদের শরীরে ভিটামিন সির অনেক অনেক ঘাটতি থেকে থাকে, সেই জন্য আমাদের বিভিন্ন কোম্পানি বিভিন্ন অফার করে থাকেন। তাদের মধ্যেও একটা ব্র্যান্ড হচ্ছে আপনার অ্যাডাটনিকা। এটা আপনি চাইলে ব্যবহার করতে পারেন। এই কোম্পানির মালটা অনেক অনেক ভালো। যারা ব্ল্যাক পার্ল রসুন ব্যবহার করছেন তারা বুঝতে পারেন যে মোটামুটি এই কোম্পানির সকল পণ্যই মোটামুটি ভালো। তা আপনি চাইলে যাদের আপনার অ্যালার্জি সমস্যা আছে, যাদের চুলকানির সমস্যা আছে, তারা এই আইটেমগুলো একটু এড়িয়ে চলাটাই সবচেয়ে ভালো। যদি আপনি ব্যবহার করতে চান তাহলে আপনি কিছু কেমিক্যাল খেয়ে তারপরে আপনি ব্যবহার করতে পারেন, যেমন আপনি অ্যালাটন বা রূপা খেতে পারেন। এই ক্ষেত্রে আপনার শরীরের জন্য সবচেয়ে ভালো উপযোগী এবং সবচেয়ে ভালো একটা ফেয়ারনেস বা সবচেয়ে ভালো একটা দিক পাবেন, রেজাল্ট। তো যারা আমাদের সাথে আছেন তারা অবশ্যই থাকবেন এবং যারা আমাদের সাথে নেই তারা অবশ্যই Subscribe করে আমাদের সাথে থাকবেন। যদি কোনো পণ্য অর্ডার করতে চান তাহলে আমাদের ফেসবুক পেজে এসে আপনি নক করতে পারেন বা আমাদের কমেন্ট বক্স আপনাদের জন্য অল টাইম খোলা আছে, যে কোনো পরামর্শের জন্য আপনি নক দিতে পারেন। তো এটা বিশেষ করে রাতের জন্য সবচেয়ে উপযোগী এবং রাতে ব্যবহার করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ।